Steel authority of India তথা সেইল একাডেমির জন্য রাজ্যের জুনিয়র ফুটবলারদের বাছাই পর্ব অনুষ্ঠিত হলো আগরতলায়। শনিবার ও রবিবার রাজধানীর উমাকান্ত মিনি স্টেডিয়ামে হয় এই বাছাই পর্ব। 2 দিনের এই শিবিরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 80 জন ফুটবলার অংশগ্রহণ করে। সেখান থেকেই প্রতিভাবান ফুটবলারদের বাছাই করবে বলে জানান সিলেক্টর। তিনজন প্রতিনিধি এসেছেন।
এই সেইল ফুটবল একাডেমি বার্নপুরের যে ফুটবল টিম আছে, সেটা আমাদের কলকাতা প্রথম ডিভিশন লিগে খেলে। তো সেইখানেই এই ছেলেরা গিয়ে খেলতে পারবে এবং কলকাতা লিগে খেলতে পারলে ওরা একটা ভীষণ বড় সুযোগ পাবে তাদের জীবনে। তার জন্যই ওদেরকে এখান থেকে নিয়ে যাওয়া।
এখন সেখানে কদিনের ক্যাম্প হবে? মানে
এটা ওদেরকে আমরা এখান থেকে নিয়ে যাব। ওরা আমাদের ওই একাডেমিতে 3 বছরের মতো থাকবে এবং এখানে তাদের আমাদের একাডেমিতে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, যেমন ওদের থাকা, খাওয়া এবং ফুটবল প্র্যাকটিস, তারপরে মেডিকেল ফেসিলিটি, সব কিছুই আমাদের সেইল ফুটবল একাডেমির তরফ থেকে দেওয়া হয় এবং স্টাইপেন্ড দেওয়া হয় স্পেশালভাবে তাদেরকে।
এরকম তো ক্যাম্পের মাধ্যমে ছেলেরা কতটা উপকৃত হবে বলে আপনি মনে করেন?
এবং ভীষণভাবেই উপকৃত হবে। আমাদের এই একাডেমি থেকে ফুটবল মানে খেলেছে তারা ভারতবর্ষের বিভিন্ন ক্লাবে খেলছে। তার মধ্যে একজন অন্যতম হচ্ছে, বর্তমানে খেলছে খুব ভালো লেভেল, তার নাম হচ্ছে প্রবীর দাস। ও আমাদের এই বার্নপুর সেইল একাডেমিতেই 5 বছর কাটিয়ে গেছে, তারপরেও এই জায়গায় আজকে পৌঁছেছে। এবং এছাড়া আরও অনেক খেলোয়াড় আছে যারা দেশের হয়ে খেলেছে, তারা পাবলিক সেক্টরে সার্ভিস করছে।
CNE TV, channel for news and entertainment.